সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা একজন প্রিয় ছাত্রীর রিকোয়েস্টে দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত থেকে সম্পাদ্য নিয়ে এসেছি। এগুলোকে অঙ্কন করতে হবে। তো প্রথমে দেখে নিচ্ছি কি দেওয়া আছে, তারপর আমরা এটাকে অঙ্কন করব। তো ত্রিভুজটা কী করে ড্র করব, যেমন আগে করেছিলাম যে একটা লাইন টেনে নিলাম, ফার্স্ট একটা লাইন এখানে টেনে নিলাম, ফার্স্ট এখানে একটা লাইন টেনে নিলাম, তাই তো। এরপর যে সাইডটা দেওয়া আছে, একটা সাইড যেটা দেওয়া আছে সেটা বেসে ড্র করে দিলাম, বেসে মানে কাট করে দিলাম, দিয়ে বেসে কাট করে এখান থেকে এটা কাট করে নিলাম, ব্যাস। এরপর আমরা কি করব, এই দুটো অ্যাঙ্গেল এখানে একটা এখানে একটা ড্র করে এক্সটেন্ড করিয়ে ওখানে একটা যে পয়েন্টে কাট করবে ওই পয়েন্ট থেকে দু জয়েন করিয়ে নেব। তো ফার্স্ট আমরা চলো কি করে আঁকছি একটু দেখে দেখে নাও অ্যাঙ্গেলগুলো। দেখো একটা আর্ক নিলাম, এখানে সেই আর্কই আবার নিলাম। এরপর এখান থেকে এই এই যে পয়েন্ট আছে এই পয়েন্টে একটা আর্ক নিলাম, ঠিক এই পয়েন্ট থেকে কাট করে দিলাম। আর একটা করে নিচ্ছি একবারে, এখানে একটা আর্ক নিলাম। দেখো এইটা এই দিকে হলেও আমরা ড্র করব এই দিকে, যাতে দুটো কাট করতে পারে। এই দিকে হলে কি হয়ে যাবে, এটা অবডিউস অ্যাঙ্গেল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এইদিকে ড্র করে দিলাম। আর এইখান থেকে সেম, এখান থেকে ঠিক দেখো এই পয়েন্টটা থেকে নিয়ে এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা পয়েন্টটা থেকে এটা ছিল, আর এই পয়েন্টটা থেকে এটা কাট করিয়ে এই পয়েন্টটা থেকে কাট করে দিলাম। এরপর দুটো কি করলাম, জয়েন করে দিলাম, এক্সটেন্ড করে বাড়িয়ে দিলাম। দেখো জয়েন করিয়ে এক্সটেন্ড করে দিলাম। আবার সেম এই দুটো জয়েন করিয়ে এক্সটেন্ড করে দেবো, যেখানে কাট করবে তাহলে এখানে গিয়ে কাট করলো, তাহলে আমার কি হয়ে গেল একটা ট্রায়াঙ্গেল। এই আর্কটার হাফের থেকে একটু বেশি নিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, সেম এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, দিয়ে কি করলাম জয়েন করিয়ে দিলাম, ব্যাস। সেম প্রসেসে এটাও কি করব, সমদ্বিখণ্ডিত করব। দেখো হাফের থেকে বেশি আছে, আবার সেম এখান থেকে নিয়ে এখানে একটা, তাহলে যে বিন্দুতে ছেদ করেছে এটার সঙ্গে কানেক্ট করিয়ে বাড়িয়ে দিলাম। তাহলে আমার দেখো অন্তঃকেন্দ্র কোনটা যেখানে মিলিত হয়েছে সেখান থেকে আমরা কি করব, একটা বৃত্তচাপ নেব, এই এই লাইনটাকে কি করবে দু জায়গাতে কাট করবে, ছোট নিলাম। এরপর ঠিক ওই আর্ককে এখান থেকে একটা এই আর্ক নিলাম, থেকে এখানে একটা নিলাম। এবারে এবার এই বিন্দুটা আর এইটা যেটা দুটো কানেক্ট হয়েছিল এই দুটো যোগ করে দাও। এটা যোগ করার সময় এখানে যে থার্ড লাইনটাকে কাট করেছে এই লাইনটাকে, সেটা হচ্ছে আমার ব্যাসার্ধ, এটা হচ্ছে কেন্দ্র। এই ব্যাসার্ধর লেন্থে ইকুয়ালে নিয়ে একটা কি করব, একটা বৃত্ত অঙ্কন করব। দেখো এবারে এই লেন্থটা নিয়ে কি করব আমরা করে দেবো বৃত্ত অঙ্কন দেবো। দেখো কত সুন্দর একদম টাচ করে গেল, কাট করলো না, হয়ে গেল আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করা। এটা হচ্ছে আমার ব্যাসার্ধ, ব্যাস। তাহলে আমাদের অন্তর্বৃত্ত হয়ে গেল। ব্যাসার্ধটা হচ্ছে এইখান থেকে এই লেন্থটা, এই লেন্থটা হচ্ছে তোমার কত আছে ওয়ান পয়েন্ট, দেখো ওয়ান পয়েন্ট সামথিং আছে, মানে ওয়ান পয়েন্ট নাইন আছে। তাহলে ও এটা ডি, তাহলে আমাদের কি হয়ে গেল ওয়ান পয়েন্ট নাইন সেমি। তাহলে অন্তর্বৃত্ত টোটাল আমরা তিনটে দেখে নিলাম। তোমাদের এই অন্তর্বৃত্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন থেকে কোনো সম্পাদ্য প্রবলেম হয় আমাদের কমেন্টে জানাবে, সেটা আমরা অঙ্কন পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এবং এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।